আসসালামু আলাইকুম আপুরা, Ganga বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আজকে চলে আসছে আমাদের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। খুবই সুন্দর Ganga বুটিক্সের এবারে ড্রেসগুলো কিন্তু আসছে। এগুলো আমাদের কিন্তু ঈদের একটা কালেকশন আপনারা পাবেন। এগুলো আমরা স্যাম্পল হিসাবে এনেছি, তো আপুরা এগুলো আপনারা পারচেস করে নিতে পারেন এবং প্রিয়জনদের আপনারা গিফট করতে পারেন। খুব সুন্দর Ganga বুটিক্সের ড্রেসগুলি চারটা কালার ডিজাইন পাবেন, অসম্ভব রকম সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাবেন ড্রেসগুলো, খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে পাবেন। আর আমরা কিন্তু গঙ্গার এই ড্রেসগুলো কী ধরনের প্রোডাক্ট সেল করি এটা যারা আমাদের থেকে রেগুলার পারচেস করেন আপুরা তো অবশ্যই জানেন। আর যারা নতুন করে পারচেস করতে চান আপনারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করবেন। আর আমি এই কথাটা এই জন্যই বলতেছি, এখন কিন্তু গঙ্গার অনেক ধরনের কোয়ালিটি হয়ে গেছে। আসলে এত এত অনলাইন শপ আর এত এত মানে শোরুম আছে যে কে কোন ধরনের ড্রেসগুলো আমরা সেল করি, কোন ধরনের শপে কীরকম সেল করে থাকে, এগুলো বুঝতে হলে ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে অর্ডার করে নিতে হবে। আর অর্ডার করে যখন নেবেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই ড্রেসগুলো। তারপরে মিস করবেন না, এগুলো ঈদের কালেকশন হিসেবে রেখে দিবেন, খুব সুন্দর কালেকশন পাবেন। আমি ডিটেলসে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। চারটা ড্রেস তো চারটা ড্রেসে আমি এখন দেখিয়ে দিব। খুব সুন্দর এরকম ক্যাটালগ সহ কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন। তো প্রথমে আমি খুব সুন্দর একটা দেখেন কালার ডিজাইনের ড্রেস দেখাচ্ছি। এগুলো বডি মেজারমেন্ট আর ফেব্রিক্সগুলো কিন্তু সেম একই থাকবে, শুধু ডিজাইনগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে আসবে। লোয়ার পোর্শনটা আমি দেখাচ্ছি। লোয়ার পোর্শনে এত সুন্দর একটা প্যানেল আছে দেখেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু এর আগে পরে আমাদের শপে কখনো আসেনি, একদম নতুন দু হাজার ছাব্বিশে নতুন বছরের নতুন কালেকশন, ঈদের কালেকশন পাবেন। এটা তাদের ব্র্যান্ডিং লোগোটা ফিক্সডভাবে রাইট করা আছে। নেক পোর্শনটা খুবই সুন্দর একটা নেক পোর্শন, একদম স্মার্ট একটা কালেকশন পাবেন। এটা চাইলে আপনারা রিমুভ করে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম একটা প্রিন্ট আপ পেয়ে যাবেন। সাইডে একটা প্যানেল আছে, এটা ডিজাইনের কাজে আপনারা মেক করার সময় কাজে লাগিয়ে নেবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম এরকমই থাকবে। বডি মেজারমেন্ট থাকবে এইটটি ফাইভ ইঞ্চি প্লাস, আর এগুলো আপনারা সর্বোচ্চ ফর্টি এইট প্লাস লং করতে পারবেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের ফ্যাব্রিক্স, সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা তো গঙ্গা সবসময় এক্সক্লুসিভ হয়ে থাকে, এটা আপনারা জানেন। দোপাট্টাটা কিন্তু মসলিন টাইপের একটা দোপাট্টা হয়ে থাকে। সিল্ক লাভার আপুরা, কটন লাভার আপুরা, জর্জেট লাভার আপুরা, এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু সবাই আপনারা খুব সুন্দর এবং খুবই রিল্যাক্সে ইউজ করতে পারেন। তো গঙ্গার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, চটপট অর্ডার করে আমাদের থেকে অনলাইনে পারচেস করবেন, স্টক অ্যাভেলেবেল আছে। তো পরের ড্রেসগুলোতে আমি যাব আর আপনাদেরকে জানিয়ে দিব আমাদের থেকে কিভাবে অনলাইনে ড্রেসগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের প্রত্যেকটা ড্রেসই পাবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে এবং গাজীপুরে আমাদের আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা থাকবে হোম ডেলিভারি চার্জ। আর ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো সবসময় পাঠিয়ে দিয়ে থাকি। তো ঢাকা গাজীপুরের বাইরেরা পুরো যারা আছেন আপনারা কাইন্ডলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের প্রোডাক্ট ঘরে বসে নিশ্চিন্তে এগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। এবং ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আসবে আপনারা সামনে থেকে দেখে বুঝে চেক করে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে গঙ্গার এই ড্রেসগুলো রিজনেবল একটা প্রাইজের মধ্যে পাবেন। এই ড্রেসটা দেখাবো, তারপর আপনাদেরকে আমরা প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা ভিডিও এবং লাইভের মধ্যে কিন্তু আমাদের ড্রেসের প্রাইসগুলো জানিয়ে থাকি। অনেক আপুরা কিন্তু বলেন, ভাইয়া আপনি প্রাইসটা কেন বলেন না? আসলে আপুরা আপনারা হয়তো ভিডিওটা স্কিপ করে যান, এই জন্য আপনারা প্রাইসটা জানতে পারেন না। এই ধরনের মেসেজ আমাদের অনেক অনেক আসে। তো আমরা প্রত্যেকটা ভিডিও লাইভে আমাদের প্রাইসটা ভিডিওর একটা পর্যায়ে কিন্তু বলে দিয়ে থাকি, আমরা কোনো কিছুই হাইড করি না। তো আপনারা এই গঙ্গার ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। ঈদের কালেকশন কিন্তু এগুলো আমরা স্যাম্পল হিসাবে এনেছি, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন। প্রাইসটা থাকবে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। ফিক্সড প্রাইস থাকবে এবং ফাইনাল প্রাইস থাকবে, কারণ আমাদের শপটা কিন্তু একটা ফিক্সড প্রাইসের শপ, এটা আমরা সবসময় বলে আসতেছি। আপনারা এগুলো পারচেস করে নেবেন আমাদের থেকে নিশ্চিন্তে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে ভালো কোয়ালিটির যে গঙ্গাগুলো হয়ে থাকে সেই ধরনের ড্রেসগুলোই পাচ্ছেন। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ব্ল্যাক কালারের চারটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা বুটিক্সের কালেকশন, গঙ্গা বুটিক্সের সর্বোচ্চ মানের একটা কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম এরকম থাকবে। আর স্লিপের অংশটা কিন্তু আপনারা সাইড থেকে অনায়াসে বের করতে পারবেন, এটা কোনো প্রবলেম হবে না, হয়ও না। তো দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা বড়সড় নামাজি দোপাট্টা পাবেন। খুবই চমৎকার একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটিফুল। পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।